হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে আমরা শ্যামা থেকে আপনাদেরকে উড়াধুরা একটা অফারে গজ কাপড় দেখাবো। প্রথমেই সবাইকে রিকোয়েস্ট করব, যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন দয়া করে একটা লাইক দিবেন। আমাদের সাথে আছে আলিফ। আলিফ আজকে আমাদেরকে কি দেখাবেন?
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু একটা বিশেষ অফার নিয়ে চলে আসলাম। এর আগে কিন্তু এগুলো কালেকশন আমরা ভিডিও দিছিলাম, অনেকগুলো দিছিলাম, শেষ হয়ে গেছে, কিন্তু এখন আজকে আবার আপনাদের মাঝে আবার নতুন করে কালেকশন নিয়ে আসলাম।
এই যে কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর, লাল কালারটা কিন্তু খুবই সুন্দর।
ফার্স্টে লাল কালার দিয়ে শুরু করব। আর এগুলো কিন্তু অফার শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে আজকে। এই দেখেন, এগুলো দিয়ে আপনারা শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা যেটা ইচ্ছে তৈরি করতে পারবেন।
এগুলো কিন্তু আজকে আপনারা অফারে পেয়ে যাবেন।
শাড়ি করলে কিছুই করা লাগবে না, দুই পাশে পার করা আছে।
আড়াই হাত বহর, এখানে প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, ফুল আড়াই হাত বড়। এগুলো কিন্তু অফার থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ।
যেটাই নিবে পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, যেটাই নিবেন পঞ্চাশ টাকা পার গজ, এটা অফারে দিয়ে দিচ্ছে।
আশি টাকা না, ডাইরেক্ট পঞ্চাশ টাকা গজ আজকে। আজ ভিডিওতে যা দেখছেন ওটাই। এই তো দেখেন, শুধু কালার গুলো দেখে নেবেন, শুধু স্ক্রিনশট দিতে হবে আজকের ভিডিওতে।
দেখেন খুবই সুন্দর।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে কালেকশন গুলো নিতে পারবেন।
মাত্র পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
শাড়িতে ছয় গজ, জামার না পাঁচ গজ, গাউনে পাঁচ গজ, আপনি এই কালেকশন গুলো নিতে পারবেন।
দেখেন
দেখেন কত সুন্দর, দ্রুত স্ক্রিনশট দিবেন, টাইম দেওয়া লাগবে স্ক্রিনশট দেওয়ার মতন।
পাটটা আর একটু সামনে দিবেন। হ্যাঁ
সবাই দ্রুত স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু সব কালারফুল, সব আড়াই হাত বহরের নেট কাপড় আছে।
দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
দেখেন সব কালারই আছে কিন্তু, সাদা, লাল, হলুদ, আপনার যে কালার ইচ্ছা, সি গ্রিন, আকাশি, গোল্ডেন, লাল, খয়েরি, মেরুন, হ্যাঁ লেমন কালার সবই আছে, মাত্র পঞ্চাশ টাকা গজ।
মোটামুটি সব কালারই পেয়ে যাবেন। দেখেন এই কারণে কেউ মিস করবেন না। মাত্র পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পার্টি অর্ডারটা কনফার্ম করবেন। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়গুলো রিসিভ করবেন। দেখেন সব কালারে আছে, দুই পাশে প্যার করা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজ। একটা নেটে কিন্তু এখন সত্তর টাকা গজ, সেখানে আপনার দুই পাশে পার করা নেট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজে। এই অফারটাকে মিস করবেন না।
মাত্র পঞ্চাশ টাকা গজে
যারা পুরাতন কাস্টমার আছেন তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান, আর যারা নতুন কাস্টমার আছেন স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন সব কালারের আছে, এই তো ব্ল্যাক কালার,
সব ধরনের কালারই কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই তো হোয়াইট, হলুদ কালারও আছে, অ্যাশ কালার।
যার যেই কালারটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। মাত্র গজ থাকছে এগুলোর কিন্তু পঞ্চাশ টাকা পার গজ, আড়াই হাত বহর।
দ্রুত নক করবে, হ্যাঁ
শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা সবই তৈরি করতে পারবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন। আমরা দ্রুত দেখাই দিচ্ছি আজকে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় আপনাদেরকে দিচ্ছি, আপনাদের যতটুকু লাগে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন একটার থেকে আরেকটা কালার বেশি সুন্দর, যেটা ভাল লাগে।
এই দেখেন ফিরোজা কালার,
অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, এগুলো কালেকশন নিতে চাইলে।
দ্রুত স্ক্রিনশট দিবেন। অনেক কালার আছে, একটা ভিডিওর মাঝে আপনারা অনেকগুলো কালার পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
এই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন তাহলে, আর লিখে দিবেন কয় গজ করে নেবেন, লিখে দিবেন।
হ্যাঁ, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। কোনটা কত গজ করে নেবেন আপনারা লিখে দিবেন, তাহলে ভাইয়ারা কিন্তু ভালো বুঝতে পারবে।
হ্যাঁ
আর এগুলোর সাথে ম্যাচিং করে যদি আপনারা ফলস নিতে চান, ফলসও আছে।
ফলস, ফলস কাপড় আছে, ফলসের দাম একশো টাকা গজ জাপান সিল্ক।
ফলসের দাম হচ্ছে একশো টাকা,
আর যেটা নর্মালি একটু বাটারফ্লাই, ওটা থাকবে ষাট আশি টাকা গজ।
ষাট টাকা। অনেক সুন্দর।
দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। শুধু এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
দেখেন অনেকগুলো কিন্তু কালার দেখাই দিছি মাত্র পঞ্চাশ টাকা বাজে, কেউ অফারটা মিস করবেন না। আজকে কিন্তু শ্যামার থেকে উড়া ধরা অফার চলতেছে। এই অফারটা কিন্তু মাত্র দুই দিনে থাকবে, এখন দ্রুত আপনার অফারটা ইয়ে করতে হবে, নিতে হবে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন।
আর এটা কিন্তু ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, এত কমের ভিতর কিন্তু কোথায় থেকে কালেকশন পাবেন না।
শেষ, কালার শেষ।
প্রায় কিন্তু চল্লিশটার কাছাকাছি কালার দেখানো হয়েছে, এটা কিন্তু last colour।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six.
মা খেলা দাও তো।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।